আমরা গান গেয়ে দিই না কেক কাটতে।
আমি ডিম নিয়ে নিতেছি। আমি এখানে কেকের জন্য 4টা ডিম নিয়ে নিব। আমি কুসুম আলাদা করি নাই, একসাথেই আমি ব্লেন্ড করে নিব। আমি এটা একসাথে বিট করে নিব, আমি আলাদাভাবে করব না, যেমন কুসুম রেখে দিব এটা না, আমি একসাথে এটা করে নিব। মানে একসাথে করলেও সমস্যা নেই এই কেকে। এখানে দুইটা কেকের পরিমাণ আমি বানাইতেছি, তো 4টা ডিম নিছি। এখানে দুইটা ডিম নিলে হয়তো একটা পরিমাণ থাকতো, আমি দুইটা ডিম মানে কেকের পরিমাণ আমি একটু বড় করে নিতেছি, যেহেতু ছেলে মেয়ে থাকবে আজকে কালকে 2 দিন, তো ওরাও খাবে। তো এখানে আমি চিনি দিয়ে দিব, যেহেতু 4টা ডিম, এখানে আমি 1.5 কাপের মতো চিনি দিয়ে দিব। তো অল্প অল্প করে দিব, এটা দিয়ে বিট করে নিব। 1 কাপ পরিমাণ তেল দিব, সয়াবিন তেল দিয়ে দিলাম, এটা দিয়েও আমি মিক্স করে নিব। এখন এখানে 2 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। এখন এই চালনিতে আমি ময়দা দিব, ময়দা 2 কাপ নিব, তো আমি অর্ধেক ময়দা অল্প দিয়ে নিতেছি। 1 কাপ ময়দার মধ্যে আমি এখানে 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিতেছি, দিয়ে এটা অল্প অল্প করে চালবো। এখন আলতো হাতে এগুলি একসাথে করে এবার মিশিয়ে নিব। এখানে আবার 1 চা চামচ আমি বেকিং পাউডার দিব। যে দুইটা কেক পরিমাণ একসাথে বানাইতেছি, বড় একটা কেক, তাই জন্য 2 কাপ ময়দার মধ্যে 2 চা চামচ বেকিং পাউডার দিলাম। এখন আমি আধা কাপের মতো দুধ দিয়ে দিব, এখানে লিকুইড দুধ। আধা কাপ দুধ অল্প অল্প করে দিয়ে এটা মিলাবো। স্ট্রাকচারটা এরকম হয়েছে। এই বাটিতে আমি কোকো পাউডার নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ, 2 টেবিল চামচ কোকো পাউডার নিলাম। আর অল্প হালকা গরম দুধ এখানে দিয়ে আমি এটা গুলিয়ে নিব। এটা খুব সুন্দর করে গুলিয়ে নিব যেন এটা লামস না থাকে। আমি কোকো পাউডারটা হালকা মানে গরম দুধ দিয়ে এটা গুলে নিলাম। যে ব্যাটারটা করে রাখছি কেকের জন্য, এর অর্ধেকটুক আমি কোকো পাউডারের মধ্যে আমি এটা অর্ধেকটা ঢেলে নিব। বিসমিল্লাহ, এটার অর্ধেকটা আমি নিতেছি এখানে। অর্ধেক পরিমাণ হয়ে গেছে।
এটার সাথে গুলে নেই এখন। খুব ভালো করে এটা মিশাই নিব। 8 ইঞ্চি একটা মোল্ড নিলাম, মোল্ডটা তেলটা ব্রাশ করে নিতেছি। এই মোল্ডটা সমান করে একটা কাগজ আমি কেটে নিছি এটা নিচে দেওয়ার জন্য। পেপারে অল্প তেল ব্রাশ করে দিতেছি। এখন আমি এই মোল্ডে এখানে বেটারটা দিয়ে দিব। এখন এটার উপরে আবার আমি এই ব্যাটারটা দিয়ে দিব, যেটা কোকো পাউডার দিয়ে মিলাইলাম, এইটা ঢেলে দিব। এখন আবার এটার উপরে এই ব্যাটারটা দিয়ে দিলাম। একটা কাঠি নিছি, এটাকে একটু ডিজাইন করে দিব, যেহেতু এটা মার্বেল কেক। তো বিসমিল্লাহ, এই যে এখান থেকে আবার এই পাশ থেকে এই তো ফুলের মতো হয়ে গেছে আমার মার্বেল কেকের ডিজাইন। এখন আমি এটি একটু বাড়ি দিয়ে নিব, ভিতর থেকে যেন বাবলগুলি বের হয়ে যায়। তো এটি একটু আস্ত হাতে ট্যাপ দিয়ে দিব। এই কেকটা আমি চুলায় বসাবো। তো সব রেডি, এখন আমি চুলায় চলে যাব। চুলায় এই পাতিলটাকে আমি প্রিহিট করে নিচ্ছি 10 মিনিটের জন্য, একদম মানে আস্তে জালে। আর ভিতরে আমি এই স্ট্যান্ডটা বসাই নিছি। এখন এটা গরম গরম হয়ে গেছে। আমি এই প্রিহিট করা পাতিলে স্ট্যান্ডে এটা বসাই দিলাম। এখন এই ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব, প্রায় 1 ঘন্টার মতো আমি এই ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন এইটা আমি এই টাওয়াল দিয়ে ঢেকে রাখবো 1 ঘন্টা, একদম লো হিটে। যেন কেকটা সুন্দর করে হয়।
প্রায় 50 মিনিটের মতো হয়েছে আমি কেকটা চুলায় বসাইছি। তো এখন আমি টাওয়ালটা উঠাই নিয়ে দেখব যে কেকটা কেমন হয়েছে।
বিসমিল্লাহ, ওয়াও কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একদম ফুলের মতো মার্বেল কেক এটা। এখন কতটুক কি হয়েছে আমি একটু দেখি। এই যে এখানে একটু ছিদ্র দেখা যাইতেছে, এদিক দিয়ে দেখি আমি।
একদম ফ্রেশ আসছে। আমি এখন এটা নামাই ফেলবো। আমি কেকটা চুলা থেকে নামিয়ে ফেলছি, তো এটা আমি এখন ঢেকে দিব। ঢেকে দিলে ভিতরে জুসি জুসি থাকবে, মানে শুকায় যাবে না কি, ড্রাই হয়ে যাবে না। এই জন্য এটা কিছুক্ষণ ঢেকে রেখে পরে এটা খুলবো। কেকটা এখন মল্ট আউট করব। কেকটা বানাইলাম, এখন কাটি নাই, কারণ এটা এতক্ষণ ঢেকে রাখছি। তো এখন অনেক রাত, ছেলে মেয়ে আমরা সব মিলে রাতে খাওয়া দাওয়া করবো বলেই এটা দুইটা কেকের রেসিপিতে একটা কেক বানাইছি আর কি। তো এখন মানে বেশি বড় করে কাটা, এখন হ্যাপি বার্থডে করবে মামা আমার।
তাহলে চলো এখন হ্যাপি বার্থডে করো।
আমার কেন তুমি কাটো, তাহলে তোমার হ্যাপি বার্থডে হবে।
চলে গেছে।
না না, কোনো হ্যাপি বার্থডে না, না না, উপরে ধরো একটু, দেখো উপরে ধরো,
আমরা গান গেয়ে দিই না, কেক কাটতে গান না গেলে যেন কেমন লাগে না? নাই ওই যে দেখো, আচ্ছা একটু
এই যে
দেখেন কি সুন্দর করে করছে।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ,
ওয়াক্তু বিসমিল্লাহ। তো কেকটা কাটি এখন। সবাই অধীর আগ্রহে বসে আছে কখন এই কেকটা, বিসমিল্লাহ, কখন এই কেকটা খাবে বলে। এখন উমামা বলতেছে এখনো কেন কাটো না।
এটার গন্ধটা এত সুন্দর। ও হাই, আমি আসছি আজকে, এজন্য পুরো ভিডিওতে আওয়াজ শুনবেন না, আর এখন শুনতেছে।
বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এখন দেখি কেকটা কেমন হয়েছে।
দেখেন দেখেন দেখেন,
এই যে কেকটা কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
আহ, শান্তি লাগে না দেখলে?
হ্যাঁ অবশ্যই।
একটা অ্যাচিভমেন্ট লাগে না?
বিসমিল্লাহ বলো, নাও বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ,
মাশাআল্লাহ, পারফেক্ট পারফেক্ট।
সফট হয়নি?
কাটাকাটি শুরু করে দাও মাম্মি, কাটাকুটি শুরু করে দাও।
কাটাকাটি শুরু করে দিব।